হ্যালো বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমরাও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় অনেক ভালো আছি। সকাল সকাল তোমাদের দাদা মাছ নিয়ে এসেছিলো, তো এই যে দেখো বাটা মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখানে গান চালু করে দিয়েছি, মাম্মাম গান দেখছে, একটু একটু নাচু নাচুও করছে তার সাথে। আর আমার তো গান হলে তো ব্যাস কোনো কথাই নেই, আমি তো নিজেকে কন্ট্রোল করতে পারি না। সত্যি কথা বলতে দুদিন থেকে রান্না করতে করতে গান চালিয়ে দিয়ে মা মেয়ে প্রচুর পরিমাণে নাচ করছি, সেগুলো তো তোমাদের সাথে তুলে ধরা যায় না, তোমরা তো দেখলে হাসবে, পাগলের মতো নাচ করি, সেগুলো কি আর দেখানো যায় বলো। তো যাই হোক, এই যে দেখো এদিকে গান চালু করে দিয়েছি, সেই পুরোনো দিনের যে সেই সুন্দর সুন্দর গানগুলো, সেই গানগুলো চালিয়ে দিয়েছি, আর শুনতেও বেশ ভালো লাগে। আর আগাগোড়াই কিন্তু আমি মেয়েবেলার থেকেই যখনই কোনো কাজ করতাম ঘরের, আমি গান চালু করে দিয়ে কাজ করতাম, তাহলে আমার মনে হয় কি কাজটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এই ভাবনা চিন্তা করেই কিন্তু আমি 2-4 দিন থেকে মাম্মাম আর কি ঘরের মধ্যেই থাকে। হ্যাঁ, অ্যাকচুয়ালি কী বলো তো, ম্যাগি তো এখন স্কুলে যায় সকালবেলা করে, তো সকালবেলা একদমই মানে ফাঁকা থাকে বাইরেটা, মানে ম্যাগি যেহেতু থাকে না, ওর মাও ডিউটিতে চলে যায়, বাবাও থাকে না, তো সেই জন্যেই আর কি মাম্মাম একা থাকে। তো ঘরের মধ্যে আমি রান্না করি আর গান চালু করে দিয়ে তো মা মেয়ে দুজনে মিলে পুরা মন খুলে নাচ করতে থাকি। তো ও আর কি বলতো, মামামও এখন আর বাইরে যেতে চায় না, আর প্রচণ্ড পরিমাণে বাইরে গরম দিয়েছে, ওকে গরমের মধ্যে আর কোথায় ছাড়বো বলো তো, দেখারও তো মানুষের অভাব, তাই না? তার জন্য মামাম ঘরেই থাকে। ওই যে বললাম গান চালু করে দিয়ে আর বাবা মা মেয়ে প্রচণ্ড পরিমাণে নাচ করি। তো এদিকে কিন্তু আমি রান্নাও করছি, তার সাথে সবজিও কাটছি, রান্নাও বসাচ্ছি, রান্নাও করছি, এদিকে মা মেয়ে দুজনে মিলে নাচানাচিও করছি। আর আমার না আগাগোড়াই ভীষণ ভালো লাগে যে আমি গান করব, নাচ করব, আমার খুব পছন্দ। মানে সত্যি কথা বলতে গেলে হয়তো তোমরা ভাবতেই পারো যে বিয়ে হয়ে গেছে এখনও নাচানাচি হ্যান ত্যান করে। না গো, অ্যাকচুয়ালি না, আমি আগাগোড়াই খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে নাচ করতে। আমি মেয়েবেলাতেও নাচ শিখতাম, তখনও নাচ করতাম, কিন্তু ওই যে বললাম মাধ্যমিক পরীক্ষা যখন দেব তখন তো নাচটা বন্ধ করতে হবে, তো তখন আমি নাচটা বন্ধ করে দিয়েছিলাম। কত্থক শিখতাম, তো আমার মায়ের খুব পছন্দ ছিল যে আমি নাচ করব, তো আমি নাচ করতাম। তো সেরকমভাবে তো মানে নাচটা আর পরে করা হয়নি। মা মানে মাধ্যমিক দেওয়ার পরে তখন থেকে আর করা হয়নি, ওই যে বন্ধ একটা পড়ে গেছিলো, তারপর থেকে একদমই এই পর্যন্ত আর শেখা হয়নি। মাঝে একবার ভেবেছিলাম যে কলেজে যাব, তখন ভর্তি হব, কিন্তু কী বলো তো, ওই যে বললাম বড় হয়ে গেছি, কলেজে পড়ে মানে কলেজে ভর্তি হয়ে গেছি, তারপরে পড়াশোনার চাপ, তার উপরে আবার আমার মা আস্তে আস্তে শরীর অসুস্থ হয়ে পড়লো, ব্যাস সব কিছুই যেন এলোমেলো হয়ে গেল। তো যাই হোক, সেগুলো কথা আর বলছি না। তো এখন খুব ইচ্ছে করে কোনো সময় যে হচ্ছে তোমার আবার নতুন করে সে আগের দিনগুলো ফিরে আসি। তো যাই হোক, মাম্মামকে যদি মানে মাম্মাম যখন একটু বুঝতে পারবে, মাম্মামকে যদি আমি নাচের স্কুলে দেই, অবশ্যই আমি ওর সাথে সাথে আমিও আবার নতুন করে নাচটা শেখা শুরু করব। কারণ আমার ভীষণ ভালো লাগে। আর দেখো, কোনো কিছু শেখার কি কোনোদিনও বয়স থাকে বলো? না পড়াশুনো শেখার কোনো দিন বয়স থাকে, না অন্য কিছুর। শুধু চাহিদা থাকলেই হয়ে যায়। আর আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগে। জানি না কত দূর কতটা ইচ্ছে স্বপ্ন পূরণ হবে, দেখা যাক ভগবান কি চায়। সবটা তোমাদের উপরেই ছেড়ে দিলাম, তোমরা কীরকম ভালোবাসা দিবে, কীরকম সাপোর্ট করবে, সেটাই হলো মেন কথা। তো যাই হোক, আর সে কথা বলছি না। তো যাই হোক, এখন দিন দিন মামামও বড় হয়ে যাচ্ছে, মামামেরটাও দেখতে হবে। আর তোমাদের দাদা তো বরাবরই এক কথাই বলে যে হ্যাঁ, তুমি যা করো মেয়েটা তাই শেখে, সারাদিন মেয়েটাকে নিয়ে ঘরের মধ্যে থাকো, এটা ওটা করো, মেয়েটা ওটাই শেখে। দেখো, ওকে কি কিছু শেখাতে লাগে? এখনকার বাচ্চারা অটোমেটিক সবই শিখে যায়, তাই না? যাই দেখে তাই শিখে যায়, শেখাতে হয় না। তো আমার মেয়েও সেরকমই হয়েছে। আর যখনই কোনো কিছু ভুল হয় তখনই শুধু মায়েরই দোষ হয়, আর যখন ভালো কিছু করবে তখন বাবার বেস্ট মেয়ে, তাই না? মেয়ে বা ছেলে, তাই না? প্রতিটা ঘরে ঘরে এই চলে আসছে যুগ যুগ ধরে। তো আমি আর কেন বাকি থাকবো? তো এদিকে দেখো, ওই যে গানটা পাল্টে দিচ্ছিলাম, নেটওয়ার্ক পাচ্ছিল না, তখন পাল্টে দিয়ে আবার ঠিকঠাক করে দিচ্ছিলাম।
দেখো বন্ধুরা, মাম্মাম ঘুমিয়ে পড়েছে। ওর মানে সকালবেলা আজকে অনেক তাড়াতাড়ি উঠেছিল, তার জন্য ও ঘুমানোর জন্য খুব কান্নাকাটি করছিল। তো এই যে দেখো, আমি রান্নাটা খালি কোনোভাবে করে রেখে ঢাকা দিয়ে রেখে চলে গেছিলাম ওকে ঘুম পাড়ানোর জন্য। ও ওই দেখো ওইদিকে ঘুমোচ্ছে, ওইদিকে ঘুমোচ্ছে। তো মামামের খাবারটা প্রেশারে রেডি করে রেখেছি, এখনও মানে নামাইনি, নামাবো মানে ওটা বসাবো। আর এই যে তরকারিটা কড়াইয়ের মধ্যে রয়েছে, এটা এখন নামিয়ে কড়াই টড়াই মেজে তারপরে হচ্ছে ঘরটা আজকে মুছবো। মামাম যেহেতু এই বেলাতে ঘুমিয়েছে, তাহলে ওকে মানে আমি ঘরটা মুছে তারপরে স্নানটা সেরে নেব। আর আজকে তেমন কিছু রান্না করিনি, এই যে দেখো বাটা মাছের ভাজা করেছি আর ওই তরকারি করেছি দুপুরবেলা, এই দিয়েই খেয়ে নেব। আর রাত্রেবেলা হয়তো কিছু একটা করব, দেখি কি করি। এদিকে ভাতটা উবুর করা ছিল, সব ঠিকঠাক করে নেব। তো চলো তোমরা।
জানি না কতদূর কি করতে পারবো, সব কিছুই একটা আশার মধ্যে রয়েছি, কবে কি হবে। অনেক দিন থেকে চেষ্টা করছি কিছু একটা যাতে হয়, মানে মানে কি বলবো বলো তো, কবে থেকে সেই মানে একটা আশা যে আমি একটা কিছু করব, আমারও কিছু একটা হবে, আমারও একটা স্বপ্ন হোক, কিছু একটা ভালো মন্দ হোক, অনেক দিন থেকে সেই আশাতে আছি, জানি না কবে কি হবে।
কিছু বলারই নেই। এদিকে যাই হোক, ভাতটা দুপুর করে তরকারি টরকারি নামিয়ে কড়াই টড়াই বাসনপত্র সব মেজে টেজে আজকে হচ্ছে ঘরটা মুছেছি। কিন্তু ঘরটা কি বলতো, অন্য দিন লাঠি দিয়ে মুছি, আজকে ঘরটা লাঠি দিয়ে মুছিনি, আজকে হাত দিয়েই ভালো করে মুছেছি। কেন বলো তো, অনেক দিন হয়ে গেছে, সেই মাম্মাম যখন হয়নি তারও অনেক আগে আমি হচ্ছে হাত দিয়ে ঘর মুছেছিলাম। তারপরের থেকে না আর মোছা হয়নি। তারপরে তো মাম্মাম চলে আসার পরে তখন থেকে তো আর হয়ইনি। তারপরে যেহেতু আমার সিজারিয়ান ছিল মাম্মাম, মানে সিজার করেছিল, সেই তো আমার একদম মানে 1-1.5 বছর তো কোনো রকম আমি সেরকম কাজ করতাম না, মানে এই ঝুঁকে ঝুঁকে কাজ, যাতে সেলাইয়ে কোনো প্রেশার না পড়ে, তো সেরকম কোনো কাজ করতাম না। ওই যে না করতে করতে একটা অভ্যেস তৈরি হয়ে গেছে, শর্টকাটে লাঠি দিয়ে ঘরটা মুছে ফেলতাম। তো যাই হোক, আজকে একটু মাথায় কি একটা মাথায় ভূত চাপলো, মনে হচ্ছে যে না ঘরটা একটু ভালো করে মুছি, আর একটু পরিষ্কার থাকলে না ভীষণ ভালো লাগে আমার নিজেকেই। তো একটু কষ্ট হয়েছে ঠিকই আমার, কিন্তু আজকে আমি ঘরটা খুব সুন্দর করে মুছেছি। তোমাদের সাথে সেটা তুলিনি কেন বলো তো, মামাম ঘুমোচ্ছে, ফটাফট করে মুছে আবার স্নান টান সেরে নিয়েছি, তার জন্যই আর কি। তো যাই হোক, ওই দুপুরবেলা তো এসব কাজ করেই কেটে গেল। রাত্রেবেলায় যে দেখো ডিম নিয়ে এসেছিলো, ডিমের খামটা নিয়ে মামাম খেলা করছে, তোমাদের দাদা ওখানে ফোন ঘাঁটছিল, আর আমি কিন্তু রাতের জন্য রুটি বানাচ্ছিলাম। এগুলোই তো আমার কাজ, তাই না? আর দুপুরের একটু সবজি রয়ে গেছে, ডিমের অমলেট সাথে করব। তো এই দিয়ে আজকে রাতে খেয়ে নেব। তো তোমাদের কেমন লাগছে আমার ভ্লগগুলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করবে, অবশ্যই লাইক করবে, অবশ্যই ভালো লাগলে শেয়ার করবে, খারাপ হোক ভালো হোক যেটাই হোক না কেন তোমরা প্লিজ একটু কমেন্টস করবে, আমার ভীষণ ভালো লাগবে। তোমাদের সাপোর্টটা আমার খুব দরকার। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর অনেক অনেক ভালোবাসা দিও। আর আমাকে যারা ভালোবাসা দেবে, সাপোর্ট করবে, আমি সারা জীবন তার পাশে রয়েছি সব সময় সাপোর্ট করার জন্য, তোমরা একদম নিশ্চিন্ত থাকো। তো যাই হোক, এদিকে কিন্তু ওরা কিন্তু ওদের মতো আছে। আর এই যে দেখো আমার গলার এই ঘাটা একটু একটু কমেছে, সেটাই দেখাচ্ছিলাম আর কি। সবসময় পাউডার লাগিয়ে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি জিনিসটা কমে যায়। হট করেই যে এরকম একটা মানে সমস্যায় পড়বো ভাবতেই পারিনি জানো।